দু হাজার পঁচিশের শেষ মাস ডিসেম্বর মাস। পুরো বছরটা আমরা পেরিয়ে এসেছি, এক একটা দিন পার করেছি এক এক রকমভাবে। আর এই শেষ মাস আমাদের মনে করিয়ে দিচ্ছে যে কোনো বাধা পার হওয়া যায় যদি ধৈর্য ধরে চেষ্টা করা যায়। ছোট ছোট পদক্ষেপও একদিন বড় ফল দেয়। এই বছর যা হয়নি তা হতাশার নয়, বরং আমাদের নতুন বছরের প্রস্তুতির একটা সুন্দর শুভারম্ভ। পরিশ্রম, ভালোবাসা আর একে অপরের সহযোগিতা, এই তিনটি শক্তি যদি সঙ্গে থাকে কোনো বাধাই আমাদেরকে থামাতে পারবে না। নতুন বছর মানে নতুন স্বপ্ন, নতুন লক্ষ্য। সাহস রাখতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে, নিজের লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন একটুখানি করে এগিয়ে চলতে হবে। ছোট্ট চেষ্টা মিলিয়ে একদিন বড় ফল তৈরি হবেই, এই বিশ্বাস রাখাটা খুব জরুরি। মনের মধ্যে সেই বিশ্বাস, ঈশ্বরের প্রতি ভক্তি, একে অপরের প্রতি সহযোগিতা আর নিজের কাজের প্রতি ভালোবাসা একদিন নিজেদের স্বপ্নকে পূর্ণ করবেই, এ আমার অনেক বড় দৃঢ় বিশ্বাস। যা কিছু আজ আমাদের পুরনো, যা কিছু খারাপ স্বপ্ন, সব কিছু পিছনে রেখে চলুন আমরা এগিয়ে চলি নতুন বছরের দিকে। পুরনো বছরের শেষ মাস, সবাই খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন। নতুন বছর, নতুন স্বপ্ন, নতুন শক্তি। চলুন একসাথে সবাই এগিয়ে চলি, নিজেদের স্বপ্নগুলোকে করি একেবারে মনের মতন করে সত্যি।